একটি তরতাজা প্রাণ আজ মৃত্যুর সঙ্গে লড়ছে। টাকার অভাবে থেমে গেছে তার চিকিৎসা। কথা হচ্ছে কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের দক্ষিণ কুতুবদিয়া পাড়ার মোহাম্মদ সেলিমকে নিয়ে। বিগত এক বছর ধরে টিউবারকুলোসিস বা টিবি রোগে আক্রান্ত হয়ে ধুঁকছেন তিনি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন সেলিম। কিন্তু এখন তিনি নিজেই পরিবারের বোঝা হয়ে দাঁড়িয়েছেন। তার বাবা সাহাব মিয়া বয়সের ভারে ন্যুব্জ, আর মা দিলোয়ারা বেগম কয়েক বছর আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
দীর্ঘদিন যাবত আমরা চিকিৎসা করতেছি, যতটুকু আমাদের সামর্থ্য আছে এতটুকু আমরা দিয়ে ওকে অনেক জায়গায় চিকিৎসা করাইছি। পরীক্ষা টরীক্ষা করার জন্য টাকা এখন নেই, ডাক্তার বলছে পরীক্ষা করার জন্য অনেক টাকার প্রয়োজন। ওকে কিন্তু অনেক ওষুধ দ্বারা খাওয়ানো হয়েছে পরীক্ষা ছাড়া, ওগুলো দিয়ে কাজ হচ্ছে না। এখন ওকে ভালো করে চিকিৎসা করতে হলে ওকে সর্বপ্রথম পরীক্ষা দিতে হবে, অনেক টাকার প্রয়োজন হচ্ছে। সেই জন্য আমাদের এই এলাকার থেকে আমরা সবাই চাচ্ছি যে এই ছেলেটা একটা জীবন আছে, ওর জীবনটা যদি আমরা, আল্লাহ যদি ওকে হায়াত দান করে, আমরা অবশ্যই চেষ্টা করলে ওকে জীবনটা ফিরে দিতে পারবো, সবাই মিলে চেষ্টা করলে। আপনারা যদি ওর পাশে থাকেন, আশা করি অনেক উপকার হবে ওর। সেই জন্য আমরা চিকিৎসার জন্য, ওর চিকিৎসার জন্য যে যতটুকু পারেন, জোর দাবি নেই আপনাদের প্রতি, আপনারা মানবিক দৃষ্টিতে ওর জন্য যতটুকু পারেন আপনারা, ওর একটা নম্বর দেওয়া থাকবে ওইখানে, আপনারা ওইখানে হেল্প করলে উনি পাবে।
মানবিক দায়বদ্ধতা থেকেই পাশে দাঁড়ান মোহাম্মদ সেলিমের। আপনার সহযোগিতাই হতে পারে তার জীবনের নতুন সকাল।
আগে একটু হম অইল, এহন একটু বেশি অইয়ে। তো এহন আঁই টিয়া পয়সা যা আইস্যিল তা নিয়ে গইজ্জিলাম, এহন সম্বলে কুলাই ন ফারি। তো আঁরে ফারার মাইনষে সহযোগিতা গরিয়েনে কিছু গইত্তো চার, আঁই বাঁইচতো চাই। তোঁয়ারা আঁরে বেগ্গুনে হেল্প গরো। ওই যতটুকু ফারো, এতটুকু আঁরে হেল্প গরো, আঁই বাঁইচতো চাই। অনরার ফাতি এদ্দুর দাবি রইল।
আপনার একটি ছোট্ট সাহায্য হতে পারে একটি প্রাণ বাঁচানোর মাধ্যম। তাই দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিন।